এক শায়েখ এক কথা বলছে আর এক তাহেরী সেটা নিয়ে লেগে গেছে। এখন ফেসবুক খুলে দেখেন, ও রে বাবা রে, নবী কখন থেকে কি হলো। এই নিয়ে আমাদের বাংলাদেশের যুবকেরা মাথা শেষ, নামাজ পড়ে কি হবি রে? তাহেরী একটা কয়, আহমদুল্লাহ একটা কয়, কে রে তোকে নামাজ পড়ে কি হবি, এই কথা তো কে বলো? না হুজুর ঠিক নাই। কি তুমি যত বড় আলেম হও, তোমার জবান দিয়ে যদি ইসলামী আন্দোলনের কথা না আসে, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে কথা না আসে, তোমার একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন কথা ঠিক না? ডাইরেক্ট যদি বলবার না পারো, ডাইরেক্ট যদি বলবার না পারো, আল্লাহ বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, বজলুর রশিদের মতন হিকমতের সাথে কও। জোরে কোন ঠিক না? আমি কি ডাইরেক্ট কই? আমি অ্যাঙ্গেলে মারি। দাড়িওয়ালা ও নবীর কাছে গিয়ে বলতে যে হুজুর এইটা না গন্ডগোলের আয়াত। আপনারা বলেন তো ইসলামী আন্দোলনের আয়াত এটা কি গন্ডগোলের আয়াত? কথা কন না কেন, এটা কি গন্ডগোলের আয়াত? নবী চমক করে বললেন, স্বয়ং আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করলো, আমার এক নম্বর মুসল্লি বলতেছে গন্ডগোলের আয়াত। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আবার আয়াত নাজিল করলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। হ্যাঁ, মানুষের মধ্যে অনেক টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, নামাজিওয়ালা থাকবে, আল্লাহ বিশ্বাস করবে, আখিরাত বিশ্বাস করবে। আল্লাহ বলেছে ওরা মুমিনই না, ওরা মুমিন নয়, ওরা হলো মুনাফিক। বাংলাদেশে আল্লাহর কোরআন দিয়ে চলুক, এই নিয়ত যদি কারো অন্তরে না থাকে, ওরা একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো, যতগুলা শায়েখ আমাদের বাংলাদেশে আছে, এই শায়েখের মধ্যে কোনো আন্দোলন আছে? এ কথা বল না কেন আছে? আমি তো মনে করি এই শায়েখেরা হয়তো শয়তানের কাছ থেকে কিছু পায়। একটা শালা ইসলামী আন্দোলনের একটা কথাও কয় না, জোরে কথা কন না কেন ভাই? এই শায়েখ কিন্তু বেশি দিন আগে থেকে শুরু হয়নি, এটা শুরু হচ্ছে বছর পনেরো আগে থেকে। আগে মৌলানা ছিল, হজরত মৌলানা ছিল, এ ছিল ছিল, হঠাৎ এই শায়েখ, এক শায়েখ। তাই বলে কি হক কথা বলা লাগবে না? সবাই আমার সঙ্গে পড়েন, কুল জাল হক, পড়েন কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
তাহলে কোরআন হেফাজতের দায়িত্ব কার? মক্কার কাফেররা চেষ্টা করলো, যার উপর আল্লাহ কোরআন নাজিল করতেছে তাকে যদি হত্যা করা হয় তাহলে কোরআন এমনি দুনিয়া থেকে নিভে যাবে। আল্লাহ নবীকে হত্যা করার পরিকল্পনা করলো, অর্থাৎ কোরআনকে দুনিয়া থেকে বিদায় করার পরিকল্পনা করলো। গভীর রাত্রে মক্কার সাঁইত্রিশটা গোত্রের সাঁইত্রিশ জন নেতা আল্লাহ নবীর বাড়ির চারিধার ঘেরাও করলো এই জিকিরকে হত্যা করার জন্যে। আসলে নবী হত্যা না, আল্লাহর কোরআনকে দুনিয়া থেকে নিপাত করার চেষ্টা করলো। আমার কথা কি বুঝবার পারতেছেন? আল্লাহ বললেন, হাবিব, দীর্ঘ তেরো বছর মক্কায় কলেমার দাওয়াত দিলেন, মুসলমানের সংখ্যা হলো মাত্র তিনশো বিশ জন। এইরকম দাওয়াত দেওয়া ইসলামের বিজয় সম্ভব না। ওরা যখন চাচ্ছে কোরআনকে নিপাত করতে, আপনাকে হত্যা করতে, আপনি গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। ওই কাফেরদের চোখ ডাঙ্গাইয়া আল্লাহ নবী আবু বকরকে সঙ্গে করে মদিনায় চলে আসলেন। মাত্র আট বছর পর আল্লাহ তাআলা যেই মক্কা থেকে নবীকে মদিনায় পাঠাইছিলেন, ওই মক্কা আবার বিজয় দিয়া দিলেন। সবাই পড়েন আমার সঙ্গে, ইজাজা আনাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সে প্রশ্নটা হলো, আপনারা বলেন তো মক্কায় রাসূল কত বছর কলেমার দাওয়াত দিছে? আচ্ছা, আপনারা কি আমার কথা বুঝবার পারতেছেন না, না রাগ করে উত্তর দিচ্ছেন না? কোনটা কথা কন না, কথাগুলি তো সওয়াব। তেরো বছর দাওয়াত দিয়ে মুসলমানের সংখ্যা হলো মাত্র তিনশো বিশ জন, তার মধ্যে সতেরো জনকে ওরা মারাই পিটাই মারিছে। তিনশো বিশ জনের মধ্যে কয়জন মারছে? সতেরো জনকে ওরা পিটাই মারিছে পারে। তাহলে তেরো বছরের আয় হলো তিনশো তিন জন। এই তিনশো তিনটা আয় নিয়ে নবী হিজরত করলেন মদিনায়। মদিনায় আট বছরে দশ হাজার সাহাবী নিয়ে মক্কা বিজয় হয়ে গেল। তাহলে তেরো বছরে তিনশো বিশ জন আর আট বছরে দশ হাজার। কোন ইসলাম? মক্কার ইসলাম না মদিনার ইসলাম? কোনটা চান আপনারা? কথা কয় না। মক্কার ইসলাম খালি পিটন খাওয়া, আর মদিনার ইসলাম খালি পিটন খাওয়া না, মারবো।
হ্যাঁ, আজকে বাংলাদেশে মক্কার ইসলাম চলতেছে, খালি পিটন খাওয়ারটা। ধরে কোন কথা ঠিক কিনা? পিটন দেওয়ার ইসলাম নাই ভাই রে। যারা ইসলামে আন্দোলন করতেছে তারাও হেকমত অবলম্বন করতেছে। এই যে সামনে নির্বাচন, একজনও যায়নি। হেকমত হেকমত করতে করতে আমি এক ওয়াজে বলি, চোর এসে চুরি করতেছে আর ওই হেকমত অবলম্বন করছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। এই কয়ে ধৈর্য ধারণ করতেছে, এদিকে চোর সব নিয়ে চলে গেছে। ওই হেকমতে আছে, ওই হেকমতে আছে। কি আমাদের বগুড়াতে একবার ওই ভোট কেন্দ্র দখল করবে আওয়ামী লীগ, বিএনপিও দাঁড়াচ্ছে, আওয়ামী লীগ দাঁড়াচ্ছে। ভাই, যারা ভোট কেন্দ্র দখল করবে ওকে তিনটা পিঠাই মারিছে। এই মারা মাত্র এক জায়গাত মরিছে, সঙ্গে সঙ্গে গোটা কাহারনন্দী গ্রাম আর কোনো জ্ঞানজাম নাই। কি বুঝতেছেন? সারা জীবন খালি দুই হাত তোলা দোয়া করবেন, আমার ওয়াজের মধ্যে আছে এই দুই হাত খালি দোয়া করার হাত না, লাঠি ধরারও হাত। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? খালি হেকমত অবলম্বন করতেছে, চোর সব চুরি করে নিয়ে গেছে। লিয়ে যাক বারে, এবারে নিয়ে যাক, সামনে বার, সামনে বার আমি সজাগ হবো, সামনে বার সজাগ হবি। ওই সামনে আস্তে আস্তে আবার চোর আসবে, আপনি খালি হেকমতি ধরবেন। এই করতে করতে ষোলো সতেরো বছর চলে গেল। জোরে কর কথা কন না কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী মক্কায় থাকতে কলেমার দাওয়াত দিয়েছেন, কারণ নবী ছিলেন ইমাম আর আবু জেহেল ছিলেন নেতা। নবী ছিলেন ইমাম আর আবু জেহেল হলো নেতা। এই কারণে তেরো বছরে মুসলমানের সংখ্যা হলো তিনশো বিশ জন। কারণ জালেম যদি নেতা হয় আর ভালো মানুষ যদি মসজিদের ইমাম হয়, ওই মসজিদ দিয়ে কোনোদিন সমাজের এক পয়সা উপকার হবে না। ধরে কোন কথা ঠিক কিনা? জালেম হচ্ছে নেতা আর আলেম হচ্ছে ইমাম। আল্লাহ দেখলেন ইসলামের ধারা পাল্টাতে হবে। এই নবীকে হিজরত করে মদিনায় নিয়ে গেলেন। মদিনায় নিয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীকে দিয়ে একটা মসজিদ বানায় নিলেন, যে মসজিদের নাম হলো মসজিদে কোবা। জোরে কোন মসজিদের নাম কি? যারা হজ করছেন, এখানে যারা হাজী সাহেব আছেন তারা সবাই মসজিদে কোবা চেনেন, অথবা যারা ওমরা করছেন তারাও চেনেন। ওই মসজিদের মধ্যে দুইটা রাকাত নামাজকে যদি আদায় করে, আল্লাহ খুশি হয়ে তাকে একটা ওমরা হজের সওয়াব দিয়ে দেয়। কাবা ঘরে দুই রাকাত নামাজ পড়লে আপনি দুই লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবেন। মদিনায় যদি দুই রাকাত পড়েন আপনি এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবেন। বাইতুল মুকাদ্দাসে যদি দুই রাকাত পড়েন এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবেন। আর মসজিদে কুবার মধ্যে দুই রাকাত পড়লে একটা উমরা হজের সওয়াব পাওয়া যাবে। তাহলে চিন্তা করেন মসজিদে কুবার এত দাম কেন? এই বাংলার মুসলমান, মসজিদে কুবার দাম কেন? জান লাগবে না মসজিদ কি জন্যে? মসজিদ কি জন্যে? কয়েকদিন আগে যে আপনাদের সামনে ওয়াজ করলাম, ওখানে মসজিদের কিছুটা গুরুত্ব তুলে ধরছি। বারাস যতই দল করো, মসজিদের মধ্যে কয় দল? জয় কন না কেন? এক দল। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সব কাতার সোজা করতেছে। মসজিদের প্রথম যে আজান হলো সেই নামাজ হলো জোহরের নামাজ। আজান দিলেন হযরত বেলাল ইবনে রেবাহ। নামাজ চলতেছে মসজিদে কুবার মধ্যে। সেখান থেকে মসজিদ নববী বদলি হয়ে গেল। মসজিদ নববীতে মেহরাব আছে, মসজিদে কুবার মধ্যে কোনো মেহরাব নাই। যারা ঢুকছেন তারা বুঝতে পারবেন মেহরাব হলো অস্ত্র রাখার জায়গা। মসজিদে কুবাতে অস্ত্রের ঘোষণা আসে নাই, মসজিদ নববীতে অস্ত্রের ঘোষণা আইছে। প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। সেই যুদ্ধটা হলো পবিত্র রমজান মাসে। জোরে কোন কি মাসে? পবিত্র রমজান মাসে। তিনশো এগারো জন সাহাবী হয়ে গেছে। তিনশো এগারো জন, জোরে বলেন কয়জন? এমন সময় দুইটা ছোট বাচ্চা দৌড়ে নবীর কাছে এসে বলতেছে, রাসূলুল্লাহ, আমরা দুই ভাই জিহাদের ময়দানে যাবার চাই। আল্লাহ রাসূল বললেন, জিহাদ কোনো ইয়ার কি মারার জায়গা না, তোমরা ছোট মানুষ, তোমরা যুদ্ধের কি বুঝবা? বলে, হুজুর আমরা জিহাদে যাব নিয়ত করেছি, কারণ জিহাদের ময়দানে কেউ যদি শহীদ হয়ে যায়, আপনি বলেছেন শহীদের মৃত্যু একটা খুদি পিঁপড়া কাটার চাইতেও আযাব কম। মানে এক কথা আযাবই নাই, একটা খুদি পিঁপড়া যদি আপনার কামড় দেয় আপনি এরকম চটকে দেন না। হুজুর আমরা শহীদ হবার চাই। আল্লাহ রাসূল বললেন, জিহাদের ময়দানে শহীদ হতে গেলে তার একটা মাপ হওয়া লাগবে। এ বেলাল, দেখে মাপের কাঠি নিয়ে আসো। একজনের নাম হলো মুআফেজ, আর একজনের নাম হলো মুয়াজ। মুয়াজ আর মুআফেজ দুই ভাইয়ের। মুয়াজকে মাপের মধ্যে নিয়ে আসা হলো। মাপে দেখা গেল পাঁচ ফুট লম্বা হয়ে গেছে। আল্লাহ রাসূল বললেন আল্লাহ রাসূল বললেন মুয়াজ, তুমি লম্বাই হলা পাঁচ ফুট, তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার হুকুম দেওয়া হলো। মুআব্বেজ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও লম্বা হবার পারে, লম্বা হবার পারে, কিন্তু আমার চাইতে ওর শরীরে শক্তি কম। ওগো আল্লাহর নবী, আপনি যদি আমাদের দুই ভাইকে কুস্তি লাগা দেন তাহলে দেখতে পারবেন লম্বা হলে কি হবে, ওর গাওয়াত কোনো শক্তি নাই। নবী তাবাসসুম মুচকি হাসি দিয়ে বললেন, ঠিক আছে, তোমরা দুই ভাই কুস্তি করো। দুই ভাই যখন কুস্তি করতেছে, ছোট ভাই মুআব্বেজ মুয়াজকে কানে কানে বলে, ভাই তুমি তো মাপে হয়েই গেছো ভাই, তোমার তার কোনো টেনশন নাই, কিন্তু এই কুস্তিতে তুমি একটু দুর্বল হয়ে আমার বুকের নিচে পড়ো, আমার বুকের নিচে পড়ে যাও, তাহলে আমি তোমার বুকের উপর থাকলে নবী আমাকেও যাওয়ার পারমিশন দিয়ে দিবে। মুয়াজ বলতেছে, নবী কিন্তু সাধারণ বিষয় না, হয়তো বুঝবার পারবে। বলে ভাইজান বুঝবার পারবে না, তুমি একটু দুর্বল হয়ে নিচে থাকো, আমাকে একটু তোমার বুকের উপর উঠে দাও। মুয়াজ বলতেছে আমি পারবো না, পারবো না। এবার মুআব্বেজ কানে কানে বলতেছে, ভাইরে তুমি বলো তো আল্লাহ রাসূলকে জীবনের চাইতে যদি বেশি ভালোবেসে থাকো তাহলে বলো, ডান দিক থেকে যদি কাফেররা নবীকে লক্ষ্য করে তীর মারে, তুমি না হয় ডান দিকে থাকতে পারো, কিন্তু বাম দিক থেকে যদি তরবারি মারে বাম দিকে কে দাঁড়াবে বলো? আমি থাকবো ডানে, তুমি থাকবে বামে, তুমি থাকবে সামনে, আমি থাকবো পিছনে। আমাদের জীবন যতক্ষণ থাকবে আল্লাহ রাসূলের দেহ কাফেরদের অস্ত্র যেন স্পর্শ না করে। সঙ্গে সঙ্গে মুয়াজ দুর্বল হয়ে বুকের নিচে পড়ে যায়। এমন সময় আল্লাহ রাসূল বলতেছে, এইরকম ছোট বাচ্চারা শহীদ হওয়ার নিয়তে যখন আল্লাহর দল করে, এই ইসলামকে কেউ মাটির নিচে দাফন করতে পারবে না। একদিন গোটা পৃথিবীতে ইসলামের বিজয় হয়ে যাবে। লিল্লাহে তাকবীর। এমপি সাহেবের আগমন। আপনাকে এমপিকে আমি এর আগে দেখছি, তখন এমপি ছিল না, তো এমপি হওয়ার পরে এটা প্রথম। মান্দা থানার অফিসার ইনচার্জ সাহেবের আগমন, সবাই বলেন শুভেচ্ছা স্বাগতম। আরে ভাই এখন আসেন, ওপর আসেন। না না না, এমনি অনেক রাত হয়ে গেছে, আসেন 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 আসেন।
এখানে আসলে
যে মানুষটা সাধারণ মানুষের মধ্যে বসতে চায়, এমপি হওয়ার পরও কখনো তার মনে এতটুকু অহংকার আসে নাই যে আমি এমপি, তার মন বলতেছে আমি জনগণের সেবক। জোরে কোন কথা ঠিক কিনা? এর আগে আমি ভিডিওতে দেখেছি এরকম একটা মাহফিলে আমার ভাই মঞ্চের সামনে বসে আছে, এমপি সাহেব বসে আছে। এখন আপনারা তো কাম তো অকাম করছেন, সভাপতি পর্যন্ত চেয়ার দেননি, এখন এক চেয়ার দিয়ে থবেন টেজের ওপর, এটা কেমন হয়?
এখানে আমরা বসি, কোনো সমস্যা নাই। শোনেন, আপনি আলেমে দিন, আমি
না না শোনেন, এখন কই কেন ওই দিয়ে কয়েকটা প্লাস্টিকের চেয়ার তো দেখা যাবে, আনা যাবে না, টেজের আনা যাবে না।
ওসি সাহেব
না না না, নিচে বল।
আচ্ছা আমরা বসি, অসুবিধা নেই, সমস্যা নেই।
সবাই সালাম আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বরঞ্চ আপনার থেকে একটু অনুমতি নেই, এখানে তো নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, যার জন্য আসলে আমার মুভমেন্ট করা খুব নিষেধ, মানে সিইসি থেকে আরম্ভ করে ব্যাকে ধরার জন্য বসে আছে, মানে যে কোনো সময় সফল।
হুম জি হুম
আবার আপাও বলছে, সে কারণে আমি যদি একটু সালাম দিয়ে চলে যেতে পারতাম আপনার এই নির্বাচন চলার কারণে, তাছাড়া আমার সারা রাত বসে থাকতে আপত্তি নেই। আমার
না ঠিক আছে, সেদিন তো আপনার এটি নিয়ে আসলাম।
না, ঠিক আছে,
ওটি বসে যাচ্ছিল, তারা সালাম কীভাবে দিতে ভাই? ঠিক আছে, আমি আপাতত আপাতত কিছু সময়ের জন্য আলোচনা বন্ধ করলাম। আমার প্রধান অতিথি সাহেব, তার সঙ্গে থানা ইনচার্জ সাহেব এসেছেন, তারা একটু সংক্ষিপ্ত সালাম দেবেন, শুভেচ্ছা দেবেন, তারপর ইনশাল্লাহ।
না না না, আপনি বসেন তো, এটা হবে না, এটা হবে না,
চেয়ার আসছে, চেয়ার আসছে। আপনি আপনি বক্তব্য দেন, তারপর চেয়ার।
এটা কথা হবে না। আপনি ও পাশে ওসি মহোদয় ওই পাশে বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
শোনেন, আমরা আমরা জনগণের পেপার আর ভূমি এক কথা।
চেয়ার চলে আসছে।
এই ওদিকে তো চেয়ার না প্লিজ, আমি বলছি বসেন, আমি কথা বলবো না, না খারাপ লাগবে না, না হলে তাহলে আপনি নিচে যায় বসেন।
না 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 না, আমি আপনি কথা বলেন।
না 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 না, এটা হবে না, এটা এটা হবে না, এটা হয়।
না না, কিচ্ছু হবে না, আপনি কথা বলেন, এটাই তো ভালো,
ওনারা তো গভর্নমেন্টের প্রতিনিধি, আমি হচ্ছে আপনাদের প্রতিনিধি, আমি আপনাদের সাথে থাকবো।
সমস্যা নাই, সবার সাথে এটাও।
আর ওরা ওখানে ওনাকে বসা থোয়া মানে শেখ হাসিনাকে অপমান করা।
না না নিয়ে যান। আমরা তো অনুরোধ করতেই আছি স্যার।
থাক, নিজের থেকে যাও।
আচ্ছা।
আপনি কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সহসভাপতিবৃন্দ, আলেম দ্বীনগণ, শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, সমবয়সী যুবক ভাই, স্নেহের কচিকাঁচাগণ, মাতৃমণ্ডলী, দোয়া করি আমার মা ভগ্নী। বিশেষ করে এখানে উপস্থিত আছেন আপনারা জানেন, মালদায় আমরা।